ভাত দিই, সে ধান দিই, তারপরে ভুট্টা দিই, তারপরে কুড়া দিই। এই যে আমরা 10টা করে এখন বসাই দিছি, এটা মানে আপনার আর কিছুদিন পরে ফুটে বাড়াবো।
হ্যাঁ।
একটা আপনার 6 কেজি, 7 কেজি, 8 কেজি, 10 কেজি পর্যন্ত হয়। এই হেঁচিগুলা দিয়ে আনি হয়।
আচ্ছা, অন্য ঘাস দিলে কি খায় না শুধু একটা ঘাসই খায়?
এই একটা ঘাস মানে বেশি খায় এটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষিঘর আজকে ঢাকার ধামরাইয়ের বাইশাকান্দা ইউনিয়নে সিংশ্রী গ্রামে অবস্থান করছে। আপনারা দেখছেন আমার পিছনে একটি হাঁসের খামার, যে হাঁসের খামারে বা যে হাঁসের শেডের মধ্যে কিন্তু রাজা হাঁস লালন পালন করা হচ্ছে। আমরা একটু এই হাঁসের শেডের মধ্যে যাব বা খামারের ভিতরে যাব। একটা স্পেশাল জিনিস আমি আপনাদেরকে দেখাবো যে এখানে রাজা হাঁস পালন করলেও সেটার পদ্ধতি কিন্তু ভিন্ন, মানে একদম আপনার দেশি মুরগির মতো তারা এই রাজা হাঁসগুলোর ডিমগুলো থেকে বাচ্চা সংগ্রহ করছে। আপনারা দেখছেন এখানটিতে অনেকগুলো রাজা হাঁস দেশি মুরগির মতো আসলে বসিয়ে রাখা হয়েছে, কুচো বসিয়ে রাখা হয়েছে। আসলে মূলত হাঁসগুলো ডিম দিচ্ছে এবং সেই ডিম থেকেই বাচ্চা সংগ্রহ করে কিন্তু তারা খামার শুরু করছে বা খামারটি আসলে কন্টিনিউ করছে। আমরা কথা বলবো, আমাদের পাশে রয়েছে মইনুদ্দিন ভাই, যিনি আসলে এই খামারের দায়িত্বে রয়েছে, সর্বক্ষণিক যিনি দেখাশোনা করেন, তার সাথে আমরা কথা বলবো। মইনুদ্দিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আছি ভালো ভাই।
ভাইজানের কতদিন হইলো এই যে খামারের সাথে যুক্ত হওয়াটা, যদি আমাদের জানাইতেন?
এনে 3 বছর হইতেছে যুক্ত হয়েছে।
আচ্ছা,
3 বছরে মানে হাঁসের মধ্যে একটানা এই কৃষি সেক্টরের সাথেই আছে।
যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে শুনে। আচ্ছা মইনুদ্দিন ভাই, আমরা একটু জানবো যে এই যে রাজা হাঁস আপনারা দেশি মুরগির মতো কুচো বসায়া ডিম সংগ্রহ করছেন বা বাচ্চা সংগ্রহ করছেন, এই পরিকল্পনা কেন আসলো? মানে কেন আপনারা আসলে এই রাজা হাঁসের খামারটা এইভাবে গড়ে তুললেন, যদি আমাদের একটু বিস্তারিত জানান।
শুরুটা হইলো এনে প্রথমে 8টা হাঁস নিয়ে আসলো, নিয়ে আসার পরে এগুলা মানে ডিম দিতে শুরু করলো। শুরু করার পরে তখন মানে আস্তে আস্তে বৃদ্ধি হওয়া শুরু করলো।
হ্যাঁ, আচ্ছা,
শুরু করার পরে মানে যে আমরা 10টা করে এখন বসাই দিছি, এটা মানে আপনার আর কিছুদিন পরে ফুটে বাড়াবো।
হ্যাঁ,
তারপরে যে এনে দিছি, এনেও দিছি 10টা।
মানে 10টা করে দেন নাকি?
10টা করে দিলে মানে সুবিধা হয়, আর বেশি দিলে মানে চাপে তো সমস্যা হয়ে যায়।
আচ্ছা,
মানে অন্য একটা হাঁস যদি বসে ওই ডিমটা ভাঙিয়ে ফেলাবো, ভারী সুদনে নইলে সমস্যা হইতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্য 10টা করে দেন।
এখানে আমরা কম করে দিছি, কম করে দেওয়ার পরে মানে এই যে 10টা করে দিয়ে দিছি ভেজাল সে, মানে এখানে হাঁসটা বসে থাকলে কোনো সমস্যা হইব না। তারপরে এই যে এনে 10টা দিছি, দেওয়ার পরে আপনার কোনো সমস্যা নাই, কোনো মানে এখানে একটা হাঁস বসে থাকলেও সমস্যা নাই, দুইটা থাকলেও সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মইনুদ্দিন ভাই একটা বিষয় জানি, টোটাল কতগুলো হাঁস এখানে আসলে আপনারা কুচো বা মুরগির মতো আসলে ডিম দিয়ে বসাইছেন?
এখানে আছে 18টা হাঁস, সেটা মানে বসানি হয়েছে।
আচ্ছা,
বসানোর পরে এখন মানে নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণ আছে। এটা কি সারা বছর এইভাবেই চলে নাকি?
না, এটা সারা বছর এইভাবে চলে না, এটা মানে বছরে একবার ডিম দেয়, সেটা হলো শীতকালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এখন মানে এই যে ফুটা বাড়াইলেই এরা আর মানে আর বসবো না, এখন তখন বড় হইতেই থাকবো এরা।
আচ্ছা, তার মানে এরা বছরে একবার ডিম দেয় এবং একবারই হচ্ছে এরকম ডিম নিয়ে বসে থাকে।
বছরে একবার দেয়, এই একবার নিয়ে মানে বসে থাকে, একবারে বাড়াই পড়লো শেষ বেজাল, এরা আর মানে আর ডিম পারবো না।
তো বাকি যে 11 মাস সেগুলো আসলে তখন কি এটা এদের কাজ কি?
এগোর কাজ তখন আর ওজনে মানে ওজন হইলো, হাঁসটা বড় হইলো, এটাই।
এটাই।
হ্যাঁ,
মাংসের চাহিদা কেমন? এটা মাংসের ওজন কেমন দামে বিক্রি হচ্ছে?
এটা মাংস আপনি 8 কেজি 10 কেজি হইতে পারে, 7 কেজি হইতে পারে, 5 কেজি হইতে পারে, যখন যেটা ওজন, ওজনের মতনই আপনি টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা, আমরা একটু বিষয় জানি মহিউদ্দিন ভাই, এই যে আপনারা হাঁস যেগুলো ডিম বসাইছেন, এখানে আমরা জানি যে দেশি মুরগির অনেক সময় কুচো হয় ভাইজান, কুচো হওয়ার কারণে ওই যে ডিম দিয়ে বসানোর পর উকুন হয়, শৈল উকুন হয়, তো এদেরকে উকুন হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা?
না, এটার কোনো উকুন হওয়ার কোনো সম্ভাবনা নাই, এটা কোনো কিচ্ছু নাই। মানে এনে খড় দিছি, দেওয়ার পরে ডিম দিছি, কোনো কিছু সমস্যা নাই, হাঁসেরও সমস্যা নাই, আমারও কোনো সমস্যা নেই, আমারও শরীরে কোনো সমস্যা হয় না।
আচ্ছা, কতদিন লাগে ডিম থেকে বাচ্চা ফুটতে?
এটা আপনার 1 মাস 4 দিন লাগে,
আচ্ছা,
4 দিন পরে আপনার বাচ্চা উঠে আসবে।
এরপরে বাচ্চা যখন ফুটে বের হয় তখন আসলে কাজটা কি, তখন কি করেন আপনারা?
এখানে বাচ্চা ফুটানোর পরে তারপর আমরা বাইরে নিয়ে যাই।
হ্যাঁ,
আবার এগুলো মানে কোন দিন আপনার কোনটা ডিম দিল না দিল, এখানে তারিখ লেখা আছে। এই যে 25 তারিখ, 25 তারিখ দেওয়া হয়েছে আপনার, 25 তারিখে এক মাসে যা ডেট হয় আপনার ওই দিনে ডিম বাড়ায় আসবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা
প্রত্যেকটা ডিমেতেই লেখা আছে, প্রত্যেকটা ডিমেতে
আচ্ছা আচ্ছা, মানে ডেটটা দিয়ে রাখছেন যেন বুঝতে সুবিধা হয়।
বুঝতে সুবিধা হয় আর আপনার কোনো ঝামেলা না হয়। এইটাই। আপনি এখন কত তারিখে ডিম দিলেন আর কত তারিখে ফুটলো, কত তারিখে কেমনে কি করলেন, এটা আপনি তো বুঝতে পারবেন না।
আচ্ছা
তারিখটা দেখা থাকলো আপনার কোনো সমস্যা নেই।
আচ্ছা,
তারপরে যে এখন আপনার যদি একটা জিনিস ভারীতে উল্টে গেল, এই যে একটুকু উল্টিব না, কিন্তু একটা হাত যে উল্টায় ফেলাই দেবো, একটা উল্টিব না।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এর জন্যই টায়ার দিয়ে রাখছেন।
এইখানে টায়ার দিয়ে রাখছি, যেমন ভারীতে একটা হাত যেমন উল্টায় না নিতে পারে ডিম দিতে।
আচ্ছা
আপনার এটারও কোনো সমস্যা নেই, এটার নিচে একবার পুরোটাই কাঠ দিয়ে রাখা আছে, কোনো সমস্যা নেই, উল্টিব না।
আচ্ছা, তার মানে এত ভারী জিনিস দেওয়ার কারণ হচ্ছে রাজা হাঁস বড়, তাদের ওজনও বেশি, উল্টায় যেন ডিম ভাঙা না যায়।
উল্টায় যেমন ডিম ভেঙে না যায়, কোনো কিছু সমস্যা না হয়, সেই কারণে ওজন কাঠ দিয়ে, ওজন টায়ার দিয়ে এগুলো মানে দিয়ে রাখছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, আপনার মঈন ভাই মানে সকাল থেকে বিকেল পর্যন্ত বা রাত পর্যন্ত এই হাঁসের খামারের কাজটা কি?
আমার সকাল থেকে হাঁসের খাওয়ান দেওয়ার লাগে, সকালে ভাত দিই, সে ধান দিই, তারপরে ভুট্টা দিই, তারপরে কুড়া দিই, তারপর গমের ভুসি দিই।
হ্যাঁ, আচ্ছা।
এগুলা দেওয়ার পরে মানে মাইখা এক জায়গায় ডিশের মধ্যে রাইখে দিই।
হ্যাঁ। আচ্ছা।
রাইখে দেওয়ার পরে হাঁসে খায়, খাওয়ার পরে এই অবস্থা।
আচ্ছা, এই কাজ।
হ্যাঁ,
মানে রোগ বালাই কেমন আক্রান্ত হয় এই রাজা হাঁস?
কোনো রোগ বালাই নাই এটা, মানে কোনো অসুখ বিসুখ কম, মানে বাচ্চাগুলো একটু মানে টিকতে খালি ঝামেলা।
আচ্ছা আচ্ছা।
বাচ্চাগুলো ওষুধ যদি পরিমতন ঠিক মতন করান যায় তাহলে কোনো সমস্যা নাই।
হুম। আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চাগুলো যে উৎপাদন হচ্ছে বা আপনারা যেটা পাচ্ছেন ডিম থেকে যে বাচ্চা হচ্ছে, এগুলো কি আসলে আলাদাভাবে বিক্রি করে দিচ্ছেন নাকি এই খামারে লালন পালন করছেন?
না, এগুলো বিক্রি হয়, এগুলা মানে যখন বড় হবে তখন তখন বিক্রি হবে। এর মধ্যে কোনো ডিম, কোনো বাচ্চা এগুলো কোনো বিক্রি নাই।
আচ্ছা, কতদিন বয়স হলে আপনি এটা বিক্রি করেন?
মানে 2 বছর কি 3 বছর এরকম হয় তখন বিক্রি হয়ে যায়।
মানে এর আগে আর বিক্রি করেন না?
এর আগে কোনো বিক্রি নেই। 1 বছর কি 2 বছর কি 3 বছর, মানে বড় না হওয়া পর্যন্ত কোনো বিক্রি নেই এটা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই যে পুকুর দেখছি আমরা এখানে, এই পুকুরে কি সবসময় থাকে নাকি?
এই পুকুরে সবসময় থাকে, কেউ টানে থাকে, যে টানে আছে জায়গা, এই টানে থাকে, মানে সবসময় এনে এনে দিয়ে থাকে।
হ্যাঁ। আচ্ছা,
আর এই পুকুরের মধ্যে আবার মাছ চাষও আছে।
বলেন কি, মাছের অসুবিধা হয় না বা হাঁসের অসুবিধা হয় না?
না, কোনো অসুবিধা নাই, এনে পানি দেওয়ানি হয়। তারপরে আপনার মাছ আছে, 4-5 পদের মাছ আছে এনে।
আচ্ছা, কি কি মাছ আছে ভাইজান এখানে?
পুঁটি আছে, গ্লাস কাপ আছে, সিলভার আছে, ব্রিকেট আছে, রুই আছে, শোল মাছ আছে।
আচ্ছা, হ্যাঁ, বছরে আসলে মঈন ভাই এই রাজা হাঁস কতগুলো ডিম দেয়?
এটি বছরে একবার ডিম দেয়, সেটা হলো শীতকালে। শীতকালে ডিম দিব আপনার 10-12টা দিব, দেওয়ার পরে হেরা স্টকে। আর বছরে নিতে কোনো ডিম দিব না। আবার তখন আবার পুষ মাস আসবো, তখন আবার ডিম দিব। একটা আপনার 6 কেজি, 7 কেজি, 8 কেজি, 10 কেজি পর্যন্ত হয়।
আচ্ছা
তারপরে আপনি ওজন হিসেবে 1000 টাকা কেজি বেচতে পারবেন, আপনি 700-800 টাকা কেজি মানে আপনি পাবেন। এটা
আচ্ছা আচ্ছা, মানে মাংসের ডিমান্ডটা অনেক বেশি।
ডিমান্ডটা অনেক বেশি। হ্যাঁ,
আচ্ছা মঈন ভাই, আমরা একটু জানবো যে এইখানে আমরা দেখছি যে আপনি উপরে তো দেখলামই যে বাচ্চা আপনারা কচু দিয়ে বসিয়েছেন এবং বাচ্চা এখানে দেখতে পাচ্ছি। এখানে যে বাচ্চা আমরা যেগুলো দেখছি মঈন ভাই, সব কি একটা হাঁসের বাচ্চা নাকি কয়েকটা হাঁসের বাচ্চা একত্রে মিক্স করে রাখছেন?
এখানে 4-5টা হাঁসের আছে বাচ্চা, আর 2-1টা বাচ্চা মারা গেছে।
আচ্ছা
মারা যাওয়ার পরে ওষুধপাতি খিলার পরে এটা ঠিক হয়েছে নিয়ন্ত্রণ।
আচ্ছা আচ্ছা, মারাটা কেন গেল মঈন ভাই?
মারাটা গেছে মানে যে ঠান্ডার কারণে পায়খানা আটকে যায়।
আচ্ছা আচ্ছা
তারপরে আমরা ওষুধপত্র ঠিক মতন দিতেছি এখন, সকালে বিকালে দুই বেলায় দেওয়ার লাগে ওষুধপত্র। দেওয়ার পরে আমরা এটা মানে কি করতেছি।
আচ্ছা আচ্ছা, মানে ঠান্ডা লাগছিল নাকি?
হ্যাঁ, ঠান্ডা লাগছিল।
ঠান্ডা লাগছিল। আচ্ছা, এগুলোর বয়স কেমন মঈন ভাই? মানে এই বাচ্চাগুলোর বয়স কেমন?
এখন মাত্র 7 দিন হয়েছে।
7 দিন।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে ওই একটার সাথে সবগুলো রেখে দিছেন, হাঁসও কিছু বলতেছে না?
হ্যাঁ, না এখন এই একটা হাঁস নাই, আর দুইটা মানে বাড়াই চলে গেছে, হ্যাঁ এগুলা মানে পরে ধরে দিব।
আচ্ছা আচ্ছা, পরে ধরে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, এদের খাবার কি দিচ্ছেন মঈন ভাই? মানে খাবার বা অন্য আংশিক?
খাবার হলো খুদ দেই আমরা, আর কিছু ঘাস দিই, দেওয়ার পরে এনে রেখে দিই, হেরা নিজ নিজ আপনে আইসা খায়, ঘাসও খায়।
আচ্ছা, ঘাসও খায়। কি জাতের ঘাস দেন?
কি জাতের মানে হেসি, এটা হেসিকে বলা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে হেসি, এই হেসিগুলা দিয়ে আনি হয়।
আচ্ছা, অন্য ঘাস দিলে কি খায় না শুধু একটা ঘাসই খায়?
এই একটা ঘাস মানে বেশি খায় এটা।
আচ্ছা, নতুন অনেক উদ্যোক্তাই রয়েছে যারা এই মুহূর্তে আমি আর আপনি কথা বলছি, অনেক দর্শক হয়তো আমাদের সাথে যুক্তও রয়েছে। অনেকে আগ্রহ জাগবে যে আমরা রাজা হাঁসের খামার করব। বাণিজ্যিকভাবে যদি রাজা হাঁসের খামার কেউ করতে চায়, অর্থনৈতিকভাবে কতটুকু সফলতা আসলে হতে পারে একজন নতুন উদ্যোক্তা, আপনি কি মনে করেন? যদি এই বিষয়ে আমাদের কিছু জানান।
যে করতে চাইবো মানে হ্যার বিষয়ে জানতে হইব, জানার পরে হাঁসের কেমনে কি হইতেছে না হইতেছে না জানে একটা জিনিস করন যাইব না। যখন করবেন তখন মানে বুঝবেন যে এটার মধু কিরকম লাগে।
মানে আগে জানতে হবে, বুঝতে হবে বলছেন।
হ্যাঁ, জানতে হবে, বুঝতে হইব, তারপরে আপনার কিরকম লাগে তখন আপনি বুঝবেন যে এটা লাভবান কিরকম হয়।
তার মানে আগে থেকে না পারলে লাভবান কেমন হবে এটা বলা যাচ্ছে না।
না না পালা তো আপনার লাভবান বলা যাইতেছে না।
তা আপনাদের লাভ হচ্ছে না?
এটা আমাদের লাভ হইতেছে, আমরা আমরা মানে এটা জানতাছি, করতেছি, নাড়াচাড়া করতেছি, অসুখ বিসুখ হইতেছে না কি হইতেছে এটা আমরা দেখতাছি।
আচ্ছা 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 আচ্ছা
দেখার পরে তারপরে আমরা এগুলা কোনো সমস্যা হলে সবসময় আমরা এটার পিছনে লাগিয়ে আছি। কোনো কিছু সমস্যা হলে আগে এটার দ্রুতই আমরা ব্যবস্থা নিই।
আচ্ছা, ঠিক আছে মঈন ভাই, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আর যারা রয়েছেন আমাদের সাথে যুক্ত, আমরা এই মুহূর্তে রয়েছি আপনার ধামরাইয়ের সিংশ্রী গ্রামে সুপ্রিম এগ্রো খামারে। ওনারা আসলে দায়িত্বে রয়েছে এই সুপ্রিম এগ্রো খামারের মধ্যে। আমরা তাদের সাথে কথা বললাম এবং আপনাদেরকে আসলে জানার চেষ্টা করলাম যে রাজা হাঁসের খামারের টুকিটাকি বিষয়গুলো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।